সম্মানীয় দর্শক বন্ধুরা, Success Point Biltora ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শস্য বীমা প্রকল্প রিলেটেড এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে দু হাজার চব্বিশ সালের গুরুত্বপূর্ণ আপডেট। যে সকল কৃষক ধান চাষ করেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। পশ্চিমবঙ্গ সরকারের একাধিক প্রকল্প রয়েছে কৃষকদের জন্য, তার মধ্যে শস্য বীমা প্রকল্প হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প, যে প্রকল্পে কৃষকদের ফসল নষ্ট হয়ে গেলে ক্ষতিপূরণ দেওয়া হয়। এখনও পর্যন্ত দু হাজার চব্বিশ সালে শস্য বীমা প্রকল্পে আবেদন শুরু হয়নি। তবে যে সকল কৃষক ধান চাষ করে থাকেন আপনাদের আমি বলবো, যখনই শস্য বীমা প্রকল্পে আবেদন শুরু হবে আপনারা অতি অবশ্যই এই বৎসর আবেদন করবেন। কেননা ধান চাষিদের শস্য বীমা প্রকল্পে ক্ষতিপূরণ পাওয়ার এক বিরাট সম্ভাবনা তৈরি হয়েছে এই বৎসর। সেই আপডেটটি আপনাদের প্রমাণসহ আমি এই ভিডিওতে তুলে ধরব। আপনাদের জানিয়ে রাখি, ধান চাষের ক্ষেত্রে সরকার তিনভাবে ক্ষতি নির্ণয় করে। যদি আপনাদের ধান বীজতলাতেই নষ্ট হয়ে যায় তাহলে সরকার ক্ষতিপূরণ দিয়ে থাকে। এছাড়া বীজতলা থেকে ধান যখনই আপনারা অন্যান্য স্থানে সরিয়ে চারা রোপণ করেন এবং মাঝপথে ধান নষ্ট হয়ে গেলে সেটি আংশিক বা সম্পূর্ণ হতে পারে, আপনারা ক্ষতিপূরণ পাবেন। এছাড়া একেবারে শেষ পর্যায়ে যখন ফসল পেকে যায়, অর্থাৎ আপনারা ফসল কাটবেন তার বেশ কিছুদিন আগে যদি অতিবৃষ্টির কারণে ফসল নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রেও আপনারা শস্য বীমা প্রকল্প থেকে ক্ষতিপূরণ পাবেন। এই বৎসর কৃষকদের ক্ষতিপূরণ পাবার সম্ভাবনা যে তৈরি হয়েছে সেটি আপনাদের আমি প্রমাণস্বরূপ দেখাচ্ছি, আপনারা প্রতিবেদনটি ভালোভাবে দেখুন। বলা হচ্ছে, বৃষ্টি কম হওয়ার জেরে এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে ধানের চারা রোপণ প্রক্রিয়া অনেকটাই পিছিয়ে আছে। বৃষ্টির পরিমাণ কিছুদিনের মধ্যে না বাড়লে এর জেরে চালের উৎপাদন কমে যাওয়ার আশঙ্কা থাকায় কৃষি দপ্তর বেশ চিন্তিত। কারণ চালের দাম এমনিতেই ঊর্ধ্বমুখী। পশ্চিমবঙ্গে উৎপাদন কম হলে গোটা দেশেই পড়বে তার নেতিবাচক প্রভাব। কৃষি দপ্তর সূত্রের খবর, এবার গোটা রাজ্যে খরিফ মরশুমের একচল্লিশ দশমিক আট সাত লক্ষ হেক্টর জমিতে ধান চাষের লক্ষ্যমাত্রা করা হয়েছে। সেখানে এখনও পর্যন্ত পাঁচ দশমিক চার চার লক্ষ হেক্টর জমিতে ধানের চারা রোপণ হয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টি অনেক বেশি পরিমাণে হয়েছে, ফলে ধান চাষের প্রক্রিয়া যেখানে শুরু হয়েছে তার মধ্যে উত্তরবঙ্গের অংশ বেশি। এ বিষয়ে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানিয়েছেন, এটা ঠিকই যে দক্ষিণবঙ্গে বৃষ্টি একটু কম হয়েছে, কিন্তু এখনও কিছুটা সময় আছে। আমরা সতর্ক, পরিস্থিতির উপরে নজর রেখেছি। কৃষি দপ্তরের এক শীর্ষ কর্তা জানিয়েছেন, ধানের বীজতলা তৈরি কাজ দক্ষিণবঙ্গেও মোটামুটি সম্পন্ন হয়ে গিয়েছে। বীজতলা থেকে ধানের চারা মূল চাষের জমিতে স্থানান্তরিত করার জন্য সেখানে বেশি পরিমাণে জল থাকা প্রয়োজন, কিন্তু বৃষ্টি কম হওয়ায় সেটা হচ্ছে না। এটাই চিন্তার বিষয়, কারণ বীজতলায় নির্দিষ্ট সময়ের বেশি ধানের চারা থেকে গেলে নানা সমস্যা দেখা দেয়। এতে উৎপাদনের হার কমে যাওয়ার আশঙ্কা থাকে। কৃষি বিশেষজ্ঞ ও রাজ্য কৃষি দপ্তরের চুঁচুড়া চাল গবেষণা কেন্দ্রের প্রাক্তন কর্তা ডক্টর পার্থ রায়চৌধুরী জানিয়েছেন, এরকম পরিস্থিতিতে বীজতলায় ধানের চারার পরিচর্যা করার বিশেষ পদ্ধতি আছে। কৃষি দপ্তরের পরামর্শ নিয়ে চাষিদের সেসব ব্যবস্থা নেওয়া উচিত। রাজ্যে প্রতি বছর আড়াই কোটি টনের বেশি ধান উৎপাদন হয়। এর মধ্যে দেড় কোটি টনের বেশি ধান উৎপাদন হয় খরিফ মরশুমে। মূলত বৃষ্টির জলের উপর নির্ভর করে খরিফ মরশুমে আমন ধানের চাষ করা হয়। বৃষ্টি কম হওয়ার জন্য সাম্প্রতিক সময়ে কখনো সখনো আমন ধানের চাষ করার জন্য সেচের জল সরবরাহ করার বিশেষ উদ্যোগ নিতে হয়েছে সরকারকে। কৃষি দপ্তরের এক কর্তা জানিয়েছেন, এখনও সেরকম পরিস্থিতি হয়নি। দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকায় এখনও স্বাভাবিকের থেকে পঞ্চাশ শতাংশের মতো কম বৃষ্টি হয়েছে। গত কয়েকদিনে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়লেও তা ধানের চারা রোপণ করার জন্য যথেষ্ট হয় বলে কৃষি বিশেষজ্ঞরা মনে করছেন। আগামী শুক্রবার নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। তার প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। ওই বৃষ্টির দিকে এখন তাকিয়ে আছেন কৃষি দপ্তরের আধিকারিকরা। সাধারণভাবে পনেরোই আগস্টের মধ্যে ধানের চারা রোপণের প্রক্রিয়া সম্পন্ন করার পরামর্শ দিয়ে থাকেন কৃষি বিশেষজ্ঞরা। তারপরে আগস্ট মাসের মধ্যে এই প্রক্রিয়া করলে উৎপাদন অনেক কমে যায়, তখন ধানের বদলে বিকল্প ফসলের চাষ করার পরামর্শ দেওয়া হয়। কৃষি দপ্তর সূত্রের খবর, সেরকম পরিস্থিতিতে বিকল্প চাষ করার জন্য প্রয়োজনীয় পরিকল্পনা তৈরি আছে। তবে বিশেষজ্ঞরা বলেন, জুলাই মাসের মধ্যে ধানের চারা রোপণ করা সবথেকে ভালো। রোপণ করতে দেরি হলে ধান গাছে সংক্রমণের আশঙ্কা বেড়ে যায়।
এই কারণে রোপণে দেরি হওয়ার মতো পরিস্থিতি হলে বীজতলাতে চারা গাছের বিশেষ পরিচর্যা করতে হয়। তাহলে আপনারা বুঝতেই পারলেন, এই বৎসর রাজ্যের বিভিন্ন জেলায় কৃষকদের ধান চাষের ক্ষতিপূরণ পাওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়েছে। ধন্যবাদ।